এই ভিডিওতে আমি তোমাদের দেখাবো 24শে জুনের ডেলি চিপার 1 মিলিয়ন ফ্রি কয়েনের যে কি লিখতে হবে এটার জন্য সর্বপ্রথম ক্লিক করবা ডেলি চিপার এই অপশনে। ক্লিক করা মাত্রই কার্টুন লাল হয়ে যাবে। লাল হওয়ার পর এইখানে লিখতে হবে, লেখার দুইটা নিয়ম আছে, জাস্ট একটা ক্লিক করে একটা ডট আর একটু চাইপা ধরে ছাড়লেই হয় মাইনাস, এই দুইটা অবলম্বন করে লিখতে হয়। তো কি লিখতে হবে বাম পাশে অলরেডি দেখতে পাচ্ছ, লিখতে হবে সোয়াপ। সোয়াপের জন্য প্রথমে এস, এস লেখার জন্য তিনটা ডট, 1 2 3, তারপরে ডাব্লু, ডাব্লুর জন্য একটা ডট, দুইটা মাইনাস, 1 2, এর জন্য হচ্ছে একটা ডট একটা মাইনাস, তারপর হচ্ছে পি, পির জন্য একটা ডট, দুইটা মাইনাস, একটা ডট, এই হয়ে গেল সোয়াপ। আর এইটা লেখা মাত্র পেয়ে যাবো 1 মিলিয়ন ফ্রি কয়েন। আমি আবারও বলতেছি, এখানে কার্টুনে কিন্তু একটা লেখার রুলস আছে, একটা ক্লিক করলে ডট আর একটু চাইপা ধরে ছাড়লেই হচ্ছে মাইনাস, এভাবেই কিন্তু লিখতে হয়। আমারও নিজেরও হয় না, 2-3 বার ট্রাই করতে হয়। তো যাদের একটু সমস্যা হয় 2-3 বার ট্রাই করো, তাহলে হয়ে যাবে, তোমরা সঙ্গে সঙ্গে পেয়ে যাবা কয়েন। তো অবশ্যই তোমরা প্রফিট পার আওয়ার বাড়াবা। আর ডেইলি কম্বোর যে মিশন, এটাও কিন্তু আমি তোমাদেরকে ডেইলি ভিডিও করে দিয়ে দিই। আর অবশ্যই সবার আগে সর্বপ্রথম ফার্স্ট জানতে টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবো। আমি আগে টেলিগ্রাম চ্যানেলে দিই, তারপরে ভিডিও দিই। তো টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আর আমার ইউটিউব চ্যানেল কিন্তু অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। তো এই ভিডিও এই পর্যন্তই।